নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কালকে রাত্রিবেলা মেয়ে বাড়ি যায়নি, বাড়ি যাওয়ার কথা ছিল, সব গোছানোও ছিল, কিন্তু বলছে যাব না। জামাই তো এসে চলে গেল। আর জামাইকে রাত্রিবেলা পরিদাকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছিলাম, আর মেয়ে থেকে গেছিলো। আর আমি বললাম তাহলে কালকে মেয়ের যে জুতোটা এনেছিলাম না, ওই জুতোটাও একটু মানে আমি বুঝতে পারিনি। বলছে মা একটা পা টাইট হচ্ছে, একটা পা এত ঢিলা হচ্ছে, পামশু জুতো তো উঠে উঠে যাচ্ছে, বাজে লাগছে। ওই জন্য আমি বললাম তাহলে তো আমি তো বেরোবো একটু, আমার একটু চৌমাথায় কাজ আছে, তাহলে তুই এক কাজ কর, জুতোটা দিয়ে দে, আমি নিয়ে চলে যাই। কালকেই এনেছিলাম। আর এখানে দেখেন সকালবেলায় জামাই বাজার পাঠিয়ে দিয়েছে, আবার পাঠিয়ে দেয়নি, ও নিজে এসে দিয়ে গেছে। মাংস দিয়ে গেছে, ধনে পাতা। আর বড় ছেলে, আমরা ম্যাগি খাবো বা কচুরি খাবো না, ওই জন্য বড় ছেলের জন্য কচুরি পাঠিয়েছে। আর এখানে দেখেন কতটা ধোকার তরকারি রয়েছে কালকে। আর আমি যাবো চৌমাথায়, বোনকে বলে এসেছি তুই ডাল চচ্চড়ি করে রাখবি, এবেলা তাহলে ডাল চচ্চড়ি আর ধোকার তরকারি দিয়ে খেয়ে নেবো, রাত্রিবেলা আমি মাংস রান্না করব। মেয়ে বাড়ি নিয়ে চলে যাবে তাহলে। এখানে দেখেন ওই যে চৌমাথায় ব্রিজে ওঠার রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আর যাচ্ছি যখন তাহলে জুতোটাও ঠিক দিয়ে পাল্টে নিয়ে আসবো, একই জুতো আনবো কিন্তু পাল্টাবো খালি, একটা বড় বড় হচ্ছে, একটা পায়ে ঠিক হয়েছে, তার জন্য গেছি, যাচ্ছি। আর মেয়েকে বললাম, মেয়ে বললো যে মা তাহলে একটা আসার সময় নেল পালিশ নিয়ে এসো, কালকে মেয়েরা একটু বেড়াতে যাবে, বেড়াতে যাবে মানে কি কালী পুজো আছে মামা শ্বশুরবাড়ি, তাই সেখানে যাবে। হয়েও গেছে কাজ, জুতোটাও পাল্টানো হয়ে গেছে। এবার যাবো, এখান থেকে টোটো ধরবো। আমি একটা আবার ওই গোপালের জন্য ইয়ে নিলাম, ওই জামা কাপড় রাখার একটা ওই ড্রয়ার সিস্টেম 3-4টে কালারের থাকে না, ওইটা নিয়েছি। তাই এবারে আর কোনো বাজার করতে পারবো না, তাই এখান থেকেই একটু যা পেলাম নিয়ে নিলাম। টোটো বুক করা হয়ে গেছে, ওই জন্যে এইটা নিয়ে এসেছি। দেখেন গোপুর জামা কাপড় রাখবো বলে, কেমন হয়েছে একটু বলবেন। সবার জামা কাপড় রাখার জায়গা আছে, ও বেচারার জামা কাপড় রাখার ওই ড্রয়ারের মধ্যে ঠাকুরের আসনে ওর মধ্যেই রেখে দিই, তার জন্য আজকে এটা নিয়ে এসেছি। এটা 1600 টাকা দাম নিয়েছে। আর এই ওখান থেকে কী করলাম, ওই যেখানে দাঁড়িয়েছিলাম ওখানেই দেখি সজনে ফুল পাওয়া যাচ্ছিলো। আর যে গাজর এনেছি 1 কিলো, ইয়ে নিয়ে এসেছি তোমার মটরশুঁটি, বিনস এনেছি, ক্যাপসিকাম এনেছি। আর আমার বোন বলছে কি তোর একদিন খেয়ে লোভ হয়ে গেছে না, ওর জন্য আবার নিয়ে এসেছিস, ফ্রিজেই তো রয়েছে ফুল, ছাড়ানো ফুল। আমি বললাম যাক গিয়ে কালকে আবার খাবো। আর এখানে ম্যাগি করেছে, ম্যাগি খাবো। আর বড় ছেলে এইমাত্র আখের রস খেলো। আমি আসছি তখন আখের রস এসছে, তখন বলছে দিদুন খাবো, আমি যাও খেয়ে আসো। ও আমি বললাম তাহলে একটু কচুরিটা পরে খাও। আর এখানে ম্যাগি খাবো আর চা খেয়ে নেবো। ছোটো ছেলের চান করা হয়ে গেছে। আর মাংসটা ধুয়ে কী করবো না, হলুদ দিয়ে আর ওই গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দেবো।
এখন তো রান্না করব না, সন্ধেবেলায় করব। চান করে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে মাংস রান্না করব। কেননা এখন আর ইচ্ছা করছে না করতে। সবাই এবার খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। আর সবাই সন্ধ্যাবেলায় শুয়ে রয়েছে, কিন্তু আমি কি করলাম, মোটা মোটা করে পেঁয়াজ কাটলাম। আজকে একটু অন্য স্টাইলে মাংস করব, কেননা মশলা করা হয়নি এখনও, ওই জন্য মোটা মোটা করে পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর পেঁয়াজ দিয়ে মাংসটা মাখানোই রয়েছে, ওটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভাজা হলে কি এটা হাফ ভাজা হবে, তারপরে দেবো মাংসটা। মাংসটা দিলে কি তাহলে মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে। আলু তো ভাজাই হয়ে গেছে আগে, মাংসটাও তাহলে পেঁয়াজের সাথে ভাজা হবে। আর আলাদা করে মশলাটা কষাবো অন্য কড়াইতে। আর এই যে দিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি এখন। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, তাহলে কি পেঁয়াজটা যখন পুরো ভাজা হবে মাংসটাও তখন অনেকটা রেডি হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে আর খেতেও স্বাদ লাগে। আর মশলার জন্য কী কী দেবো, ধনে পাতা দেবো, আর এখানে টমেটো দেবো, আর রসুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, আদা দেবো, দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবো। আর তা এখানে দেখেন মাংসটা না তেল ছেড়ে দিয়েছে, আর মাংসটা পেঁয়াজ তো দেখাই যাচ্ছে না, দেখেন না পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাটাও কিন্তু আমি কষাতে বসিয়ে দিয়েছি অন্য কড়াইতে। এই যে দেখেন এখানে মশলাটাও হচ্ছে, মশলাটা আরেকটু হবে, তেল ছাড়বে, তারপরে মাংসের মধ্যে দেবো। তারপরে দিয়ে মাংসের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে গরম জল ঢালবো, কারণ ঠান্ডা জল দেবো না, ঠান্ডা জলে স্বাদ হয় না মাংস, আর মাংসটা সিটিয়ে যাবে তাহলে। আর কালারটা কী সুন্দর হয়েছে না, সবুজ কালার, সবুজ কালার হয়েছে কেন, ধনে পাতাটা একটু বেশি দিয়েছি ওর জন্যে। আর দেখেন এখানে মাংস দিয়ে তেল ছেড়েছে বলে, আর এটাও রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর এই কড়াই মশলা করলাম, এই কড়াইতেই আবার জল গরম বসিয়ে দিলাম। আর এই যে মশলা এবার ভালো করে নাড়বো মাংসটা দিয়ে আর মশলা দিয়ে নেড়ে জল ঢেলে দেবো। জল আজকে এবারে না আজকে একটু পাতলা পাতলা করবো আজকে, কেননা মেয়েরা রুটি দিয়ে খাবে, আর রুটি দিয়ে কষা ভাল লাগে, কিন্তু ডাল চচ্চড়ি দিয়ে খেয়েছি তো মানে গলা এঁটে গেছে। আমি বললাম তাহলে এবেলা একটু পাতলা পাতলা করেই করি। জামাই বলেছে আলু দিতে, আমরা আবার মাংসতে আলু খাই না, তা দিয়ে দিলাম। আর এবার আলু দিয়ে দেবো। আর ওরা আবার রাত্রিবেলা রুটি খাবে। আজকে ভাবলাম যে ছোটো ছেলেটাকে পাঠাবো না, আর ওরাই যাবে। ওরা বললাম তোরা রেডি হ, রেডি হয়ে নে, তারপরে চলে যা, তোরা তিনজনে রুটি দিয়ে খেয়ে নিবি, ছোটো ছেলেকে আমার কাছে রেখে দেবো। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।